আমার এখানে 20 প্লাস দুধের গাভী আছে, 20 প্লাস তিনটা গরু আছে, তিনটা গরু আছে 20 প্লাস।
20 প্লাস তিনটা। আচ্ছা,
আমার এখানে আইসা থাইকা খাইয়া ধোয়া নিয়ে যেতে পারবে দুধ।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মন্ডলী, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। দর্শক বন্ধুরা, আজকে আপনাদেরকে নিয়ে এসেছি একদম ঢাকাতে। এটা পড়েছে ঢাকা আপনার বনশ্রী যে মুস্তমাজির ঠিক পিছনে অনেক খালি জায়গা, আমার পিছনে দেখতে পাচ্ছেন অনেক খালি জায়গা, এগুলো প্লট আকারে বিক্রি করা হয়েছে। তো এদিকে কিন্তু অনেকেই গরু পালন করেন, যেহেতু একটু খোলামেলা পরিবেশ আছে, যেখানে ঘনবসতি ওইখানে কিন্তু গরু পালন করাটা কষ্টকর, এরকম খোলামেলা পরিবেশে পালন করা যায়।
জি।
তো আমার সাথে দেখতে পাচ্ছেন একজন পল্লী চিকিৎসক, উনি মূলত এই গরু বাছুরের চিকিৎসাই করে থাকেন। তো উনি পাশাপাশি গরু পালনও করেন এবং মাঝে মাঝে বিক্রিও করেন। তো আজকেও কিছু গাভী রয়েছে যেগুলো একদম দেখে শুনে 20 লিটারের দুধের উপরে আপনারা নিতে পারবেন এবং দামে উনি যেটা বললেন যে অন্যদের চেয়ে একটু কমে দিবেন। তো দেখি কেমন দামে দেয়, পুরোটা সময় জুড়ে আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারকাত।
কেমন আছেন ভাই?
আছি ভাইজান, ভালো আছি, আপনি ভালো তো?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি তো চিকিৎসা করেন, পাশাপাশি গরু পালন, আচ্ছা কোনটা বেশি ভালো?
জি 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 জি। আমি একজন পল্লী চিকিৎসক। গরু আলহামদুলিল্লাহ আপনার দোয়ায় সবটা গরু এক ক্লাসের।
আচ্ছা আচ্ছা, আমি বলতে চাচ্ছিলাম যে চিকিৎসার পাশাপাশি গরু পালন মানে কেমন?
হ্যাঁ, এটা তো 100% ভালো। এটা তো গরু পালন যেটা, এটাতে কোনো লস নাই।
হুম হুম
আমরা যদি থিওরি মেনটেন করে গরু পুষতে পারি, গরুতে লস কেউ বলতে পারবে না। কারণ হলো যেমন ব্যাংকে ত্রিমুখী সুদ বাড়ে, সেম গরুতে ত্রিমুখী ইনকাম হয়।
হুম হুম কিরকম?
একটা গাভী কিনলেন, একটা গাভীতে দুধ পার ডে প্রতিদিন দুধ দিচ্ছে।
হুম
আরেকটা হলো গাভী আবার 60 দিনের মাথায় গিয়ে বাচ্চা প্রেগনেন্ট হয়ে যাচ্ছে, যদি পারফেক্ট থাকে।
হুম হুম
বাচ্চাটা আপনার এক বছর পরে 1 লক্ষ টাকা মিনিমাম।
আচ্ছা আচ্ছা, মানে বাচ্চাটাই মূলত আমরা একটু লাভ হিসাব করে থাকি আর কি, যে দুধ বিক্রি করে যদি চালানো যায়, আর সবচেয়ে ভালো হচ্ছে নিজে করতে পারলে, যদি কর্মচারী করতে পারলে 4-5 টাকা নিজে পালতে পারলে তখন গিয়ে লাভটা দেখা যায়।
হ্যাঁ হ্যাঁ, সবচেয়ে উত্তম। হ্যাঁ, সবচেয়ে উত্তম, সবচেয়ে উত্তম। জি
তো আপনি তো একজন চিকিৎসক, মোটামুটি ভালো বুঝেন গাভী সম্পর্কে।
জি জি।
তা আপনার এখানে কেমন দুধের গাভী আছে?
আমার এখানে 20 প্লাস দুধের গাভী আছে, 20 প্লাস তিনটা গরু আছে, তিনটা গরু আছে 20 প্লাস।
20 প্লাস তিনটা। আচ্ছা আচ্ছা,
আমার এখানে আইসা থাইকা খাইয়া ধোয়া নিয়ে যেতে পারবে দুধ, দেইকা সে দুধ নিতে পারবে।
দেখে শুনে নিতে পারবে। আচ্ছা,
বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আসুক।
কেমন দামের মধ্যে দিবেন? অন্যান্য যারা দামে যে দামে দেয় আপনি কি সে দামে দিবেন নাকি একটু
আমি অন্য জায়গা থেকে 10,000 টাকা কমে দেবো, চ্যালেঞ্জ করে, চ্যালেঞ্জ করে অন্য জায়গা থেকে 10,000 টাকা কমে দেবো গরুর রেট।
চ্যালেঞ্জ করে? আচ্ছা আচ্ছা,
আপনি যে কোনো ক্রেতা ভাই বাংলাদেশের যে কোনো জায়গায় আপনি যাইয়া কি করবেন, কইরা দেখবেন যে আমার গরুর দামটা কম না ওদের গরুর দামটা কম। কারণ আমি গরু কিনি, আমি এলাকাতে বিভিন্ন খামারে যাই, ভালো পার্সেন্টের গরুগুলো আমি দেখে একটু কম রেটে আমি কিনি।
আচ্ছা দেখি।
আমি একটু পর্তা ফেলাই গরু কিনা কি বিদায় আমি 10,000 টাকা কমে দিতে পারবো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাহলে দেখাই দর্শকদের।
হ্যাঁ দেখান,
শুরুতে একটা গাভী দেখতে পাচ্ছি, মাশাআল্লাহ, কি জাতের এটা?
যে ফ্রিজিয়ান গাবি।
ফিজিয়ান।
জি
উলান তো বেশ বড় সড়ো দেখতেছি, দুধও আছে না?
হ্যাঁ, এই গাবিটা যেমন ওলান তেমন দুধও আছে মাশাআল্লাহ, তা আল্লাহ তার কাছে দুধ দিয়েছে।
উলানের মধ্যে রগ আছে দেখা যাচ্ছে বেশ।
হ্যাঁ,
দাঁতে কয়টা এটা?
দাঁতে 6টা।
দাঁতে 6টা।
জি, বাচ্চা আছে, দামর বাচ্চা।
সাথে বাচ্চা আছে? কি বাচ্চা সাথে? দামুর বাচ্চা। কতদিন বয়স?
বাচ্চার বয়স 11 দিন,
সেকেন্ড বিয়ান না থার্ড বিয়ান?
সেকেন্ড বিয়ান।
সেকেন্ড বিয়ান। বাচ্চার বয়স হয়েছে। এখন কেমন দুধ পাচ্ছেন?
এখন আমি পাচ্ছি 20-21।
20-21 পাচ্ছেন।
জি, যে কোনো জন দেখে নিতে পারবে।
যে কেউ দেখে নিতে পারবে। আচ্ছা, কেমন দাম পড়বে?
এই গরুটার দাম পড়বে 290, 90, হালকা সম্মানই করা যাবে।
2,90,000। আলোচনার সুযোগ আছে। ঠিক আছে, চলেন তাহলে আর আছে ওইগুলো দেখি। সুন্দর একটি বাচ্চা সহ গাভী দেখতে পাচ্ছি, কি জাতের এটা?
জি, এটা ফ্রিজিয়ান গাবি।
ফিজিয়ান।
জি,
আচ্ছা, বাচ্চাটা কি বকনা বাচ্চা?
একদম রানি বিট।
বকনা বাচ্চা দেখা যাচ্ছে।
জি, বকনা বাচ্চা।
বয়সটা কেমন বাচ্চাটার?
বাচ্চাটার বয়স 16-17 দিন।
16-17 দিন। আর দাঁতে কয়টা গাভীটা?
জি, গাবিটার দাঁতের 6টা, 6 দাঁত।
6 দাঁতের গাভী। কততম বিয়ানে বাচ্চা এটা?
এটা দ্বিতীয় বিয়ান।
দ্বিতীয় বিয়ান। বাট তো এক তো বড় বড়,
হ্যাঁ, এটা মানে দুধও মাশাল্লাহ, রানী বিটের গরু তো সেই রকম দুধ গরুর।
সেরকম দুধ হয়।
জি জি, এটা মধ্যে 18 লিটার রানিং আছে গরু, রানিং 18 লিটার, 18 লিটার দহন থাইকা দহন করে নিতে পারবে, 18-19 তুলে নিতে পারে যে কোনো জন।
কেমন দুধ হয় এটা? রানিং, একদম দহন করে নিতে পারবে। তো এটা কেমন দাম পড়বে?
এটা পড়বে 2,60,000 টাকা, 60,000 টাকা,
2,60,000। আলোচনা কিছু তো সুযোগ থাকবে।
হালকা সম্মানই করা যাবে।
ঠিক আছে, চলেন আরো আছে এগুলো। আমরা আরেকটা বাচ্চা সহ গাভী দেখতে পাচ্ছি, কি জাতের এটা?
এটাও ফ্রিজিয়ান গাবি, ফ্রিজিয়ান।
এটাও ফিজিয়ান। আচ্ছা, এটা দাঁতে কয়টা?
তাতে হলো 4টা।
4টা। সাথে কি বাচ্চা এটা?
এটা হলো বেটি বাচ্চা,
বকনা বাচ্চা। বয়স কতদিন?
বকনা বাচ্চা। বয়স হলো গতকালকে বাচ্চা দিচ্ছে, একদিন বয়স মাত্র।
মাত্র একদিন।
জি জি,
আচ্ছা, কততম বিয়ানে বাচ্চা এটা?
এটা দ্বিতীয় বিয়ান,
এটা থেকে কেমন দুধ টানেন?
এটাতে 20 প্লাস দুধ থাকবে।
20 প্লাস।
জি, এটা প্রথম বিয়ানে দুধ দিছে 18-19।
উলানে লোক 18-19।
জি, এখন দ্বিতীয় বিয়ান, এটা বারবার, এটা কিন্তু দুধ আটকানো না, এটা বারবার দুধ টানে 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 ফালানো হচ্ছে।
তো এটা কেমন দাম পড়বে?
এটা পড়বে আপনার 290, 90।
2,90,000। আলোচনার সুযোগ আছে।
আলোচনা হালকা সুযোগ আছে।
মাশাআল্লাহ, খুব সুন্দর বাচ্চা সহ গাভী দেখতেছি।
জি জি জি, এটা ফ্রিজিয়ান, ফ্রিজিয়ান গাবি, অনেক বড় গাবি, অনেক বড় গাবি।
কি জাতের গাভীটা? ফিজিয়ান গাভী, অনেক বড়।
জি, মাগুরা সাভারের গরু, তলাটা বাসা কম, কিন্তু এটা মাগুরা সাভার।
আচ্ছা,
এই গরুর দুধ এটা না দোয়াইলে বোঝা যাবে না।
না দোয়াইলে বোঝা যাবে না।
জি,
বাচ্চাটা কি বকনা বাচ্চা না ষাঁড় বাচ্চা?
বাচ্চাটা হলো আপনার ষাঁড় বাচ্চা, 3 দিন,
ষাঁড় বাচ্চা। বয়স কত দিন? 3 দিন। কততম বিয়ানে বাচ্চা এটা?
দ্বিতীয় বিয়ান।
দ্বিতীয় বিয়ান। সবগুলো গাভী দ্বিতীয় বিয়ানে বাচ্চা।
জি জি, সব দ্বিতীয় বিয়ানের গরু।
এটা থেকে কেমন দুধ টানেন?
এটা থেকে বর্তমানে 18, 17, 18 টানা হইতেছে, টানা হইতেছে, কিন্তু দুধ থাকবে 20-এর উপরে,
17-18। আচ্ছা আচ্ছা, 20-এর উপরে।
20-এর উপরে।
তো এটা কেমন দাম পড়বে?
এটা পড়বো 290, 90।
2,90,000। আলোচনার সুযোগ আছে।
হালকা আলোচনার সুযোগ আছে। জি
আপনার যে গাভী অনেকে তো নিতে চাবে, তারা কিভাবে নিবে?
জি, নেওয়ার বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আসুক, এই জায়গার অ্যাড্রেস হলো থানা হলো খিলগাঁও, আর স্টাফ কোয়ার্টার যদি পূর্বাঞ্চল থেকে আসে তাহলে স্টাফ কোয়ার্টার আসবে, আচ্ছা ওইখান থেকে 10 টাকা দিলে মোস্তমাজির নামাইয়ে দিবে।
হুম হুম। আচ্ছা আচ্ছা,
মোস্তমাজি নামিয়ে যদি আমার ফোন দেয়, মোস্তমাজির সাথেই হলো খামার।
সাইনবোর্ড থেকেও তো আসতে পারবে না?
জি, যে কোনো জায়গাতে। আর যদি ঢাকার পশ্চিম অঞ্চল, দক্ষিণ অঞ্চল, উত্তর অঞ্চল থেকে আসে তাহলে সোজা খিলগাঁও থানা আইসা একটা রিক্সা লইলেই আমার এখানে নামাই দিয়ে যাবে, শেখের জায়গা ব্রিজের সাথে
আচ্ছা, সবচেয়ে ভালো হচ্ছে আইসা দেখে শুনে নিতে পারবে।
আইসা দেখে শুনে দিয়ে সবচেয়ে উত্তম।
ঠিক আছে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ওকে ভাই, ওকে, আসসালামু আলাইকুম।